ক্যাম্পাস অথবা তার চারপাশে কোনো এক জায়গাতে চা খেতে এসছে, ওখানে তাকে পিটিয়ে মেরে ফেলেছে। এবং বগুড়াতে দেখলাম গরুচোর সন্দেহে আরেকজনকে খুন করা হয়েছে। এগুলো কোন আইনে পড়ে? মানে এটা এটা এই এই ধরনের বাংলাদেশ কি আমরা চাই? ছাত্রলীগ করেছে, ছাত্রলীগের ছাত্রলীগ করার মধ্যে যদি যদি ফৌজদারি অপরাধ করে থাকে তাহলে তাকে তো থানাতে দিয়ে দিতে হবে, মামলা করতে হবে, তাকে বিচারের মুখোমুখি করতে হবে। গরু চুরি করলে কি মেরে ফেলা যায়? এটা আইন কি আমাদেরকে অ্যালাউ করে? অতএব এবং কোথাও কোথাও দেখলাম যে ফেসবুকে live করে লোকজনকে আসতে বলা হয়েছে যে এখানে মোবাইল চোর পাওয়া গেছে, গরু চোর পাওয়া গেছে, ছাত্রলীগ পাওয়া গেছে, অতএব এসে সবাই মিলে পিটায় পাটায় মেরে ফেলছে। এটা কিন্তু একটা ভয়ঙ্কর ব্যাপার। এবং এটার জন্য কে দায়ী? এটার জন্য দায়ী হচ্ছে গত ষোলো বছরের যে ফ্যাসিস্ট হাসিনার যে কার্টেল ছিল, যে স্বৈরাচারী শাসন ব্যবস্থা ছিল, তারা প্রত্যেকটা মানুষকে যার যার জায়গা থেকে একটা স্বৈরাচারে পরিণত করেছে, দেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। এই ধ্বংস করার মধ্য দিয়ে যেটা হয়েছে যে ইনসাফ, বিচার, পুলিশের কাছে আশ্রয় নেওয়া, ন্যায্যতার ভিত্তিতে শাসিত হওয়ার যে জায়গাগুলো, তার প্রত্যেকটা জায়গা ভেঙে দিয়েছে। অতএব মানুষ মনে করে না যে কোনো প্রাতিষ্ঠানিক জায়গাতে আমরা বিচার পাবো, গরু চুরির বিচার পাবো অথবা মোবাইল চুরির বিচার পাবো অথবা ছাত্রলীগ করলে তাকে বিচারের মুখোমুখি করা যাবে। তাই মানুষ আইন হাতে তুলে নিচ্ছে। তা আমরা সরকারকে অনুরোধ করব যে আপনারা কিভাবে আস্থা ফিরায় নিয়ে আসা যায় আমাদের প্রতিষ্ঠানগুলোর গুলোতে, সেগুলো নিয়ে আপনারা কাজ করবেন। আর জনগণকে বলছি, দয়া করে মব জাস্টিসে যাবেন না। এই ধরনের খুন খারাপি বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করবে সারা দুনিয়াতে, এবং এগুলোর মধ্য দিয়ে আওয়ামী লীগের স্যাবোটাজের সম্ভাবনাও কিন্তু আছে। আওয়ামী লীগ ঐতিহাসিকভাবেই কিন্তু একটা একটা থাগিশ অর্গানাইজেশন, একটা গুন্ডা পান্ডার সংগঠন। নিজেদের নেতাকর্মীদেরকে হত্যা করে সারা দুনিয়াতে সেটাকে দেখায় শোক কেনা বেচা করবার যে রাজনীতি, সেটা কিন্তু আওয়ামী লীগ ভালোভাবে করতে পারে। অতএব এই ধরনের জায়গাগুলোতে কোনো ফাঁদে পা দেয়া যাবে না, আইন হাতে তুলে নেবেন না, যে কোনো মূল্যে বিচারের মুখোমুখি করা দরকার। এটা হচ্ছে আমাদের বাস্তবতা।